তৈরি হয়েছে, সেই ভাইদের জন্য আল্লাহ তাআলা সর্বোচ্চ শাহাদাতের মর্যাদা কামনা করছি। যারা এই আন্দোলন করতে গিয়ে যেই সমস্ত ভাইরা তাদের জীবন অকাতরে বিলিয়ে দিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা বিভিন্নভাবে পরিবারগুলো নিঃস্ব হয়ে গেছে, সেই পরিবারগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া এবং সাহায্য কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে সর্বোচ্চ সাহায্য দান করেন। সম্মানিত উপস্থিতি, আমি দীর্ঘায়িত করব না। আমি শুধু একটি কথাই বলতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এটা এমন একটি সংগঠন, যেই সংগঠনের মধ্যে যদি কোনো ছাত্র তার জীবনের সেই সুন্দর ভবিষ্যতের পথ সুগম করার জন্য একমাত্র আদর্শিক সংগঠন হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেই আদর্শকে যারা ধারণ করে, তারা আজকে বাংলাদেশে বিভিন্ন স্থানে, বিভিন্ন জায়গায়, বিভিন্নভাবে কোরআনের আন্দোলনকে, হ্যাঁ, আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহ তাআলার কোরআনকে বাস্তবায়ন করার লক্ষ্যে তারা কাজ করছে। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই আপনারা আপনাদের এই সন্তানদেরকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মধ্যে আপনারা সম্পৃক্ত করবেন এবং আপনার ছেলে অথবা আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য আপনারা এই ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে আসবেন। আর বিশেষ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করবেন। সুযোগ এসেছে, সুযোগ কাজে লাগাতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনাকে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কিশোরগঞ্জ জেলা শাখার সম্মানিত মাদ্রাসা ও দাওয়া সম্পাদক, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ সালাউদ্দিন আইয়ুবী ভাইকে বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শুকরিয়া মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আমাদেরকে সুন্দর একটি আয়োজনে আসা বসার মতো তৌফিক দান করেছেন। সেই মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সাধারণ ছাত্রদেরকে নিয়ে আজকের বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বরদী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির।